আসসালামু আলাইকুম। আমাদের নয় বাজারে স্বাভাবিকভাবে আমরা চারা গাছ বিক্রি করা প্রচুর চারা গাছ বিক্রি হয় মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। প্রতি হাটেই এই নয় বাজারে চারা বিক্রি হয়। আজকে 6 জুলাই রোজ রোববার। বিক্রি হলো না তিনটা আম গাছ? কত তিনটা?
কাকা তিন বেচলাম না, তিনটে 600 টাকা।
600 টাকা না এভারেজ?
একটা আছে খেসা, একটা আছে নেংরা, একটা আছে হাড়ি ভাঙা।
আল্লাহ বাঁচালে সামনে বারে কি ধরবে?
ইনশাআল্লাহ।
দেখ আল্লাহ কবুল করুক। প্রিয় দর্শক, মাত্র 200 টাকা পিস গড় এভারেজ। মরিচের গাছ থেকে শুরু করে এভরিথিং সব গাছ পাওয়া। আমরা দেখতে পাচ্ছি একটা ডালিম না জামিরের গাছ, এই যে মাশাআল্লাহ। আবার লাগতে ভয় লাগছে, যদি পড়ে যায় তো খবর খারাপ আমার হবে। আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো আরো অনেক গাছ আছে। চায়না আপেল না বলা, I am coming. China apple, China apple বা কমলা, এই যে ধরছে অলরেডি, মানে একবারে হওয়া গাছ, নিয়ে যাওয়া মাত্রই আমরা ফল খেতে পারবো।